হ্যালো গাইস, আপনারা মৌমাছি সকলেই চেনেন। মৌমাছি থেকে আমাদের জীবনে অনেক কিছু শেখার আছে। বিশেষ করে মৌমাছি সকালে বের হয় মধু সংগ্রহ করার জন্য এবং তার বাসায় ফিরে আসে মধু নিয়ে। গবেষণায় জানা গেছে, বাসা থেকে যত মৌমাছি সকালে বের হয়ে যায় মধু সংগ্রহ করার জন্য, তার মাঝে ছয় থেকে সাতটা মৌমাছি দৈনিক তার বাসা পর্যন্ত পৌঁছাতে পারে না। বিশেষ কোনো কারণে কিংবা মধু সংগ্রহ করতে গিয়ে তারা পথে ইন্তেকাল করেন। এই জীবনের ঝুঁকি নিয়েও মৌমাছি সবসময় নিজের কাজে ব্যস্ত থাকে। মৃত্যু কনফার্ম জেনেও মৌমাছি কখনো পিছু পা হয় না, সবসময় মধু সংগ্রহ করার জন্য ব্যস্ত থাকে। সারাদিন তাদের ব্যস্ততা কাটলেও অবশেষে সন্ধ্যাবেলা সঞ্চিত হয় তাদের বাসায় মধু। ঠিক তদ্রূপ প্রত্যেকটা মানুষ যদি নিজের কাজে সবসময় গুরুত্ব দেয়, দিন শেষে নিজের মনটাও পরিতৃপ্ত হবে এবং সঞ্চিত হবে নিজের চলার পথের পাথেয়, যেটা নিজে চলতে পারবেন এবং নিজেকে সফল মনে করবেন। এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত মৌমাছির মতো নিজেকে ব্যস্ত রাখা, তাহলে আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছাতে পারবেন। ধন্যবাদ।